দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দশম গ্রেড দশম গ্রেড, দফা এক দাবি এক। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? টেকনোলজিস্ট ফার্মাসিস্ট, টেকনোলজিস্ট ফার্মাসিস্ট, দফা এক দাবি এক,
এই যে আপনাদের যে দাবি, এটা নিয়ে একটা কিছু বলেন আপনি।
দশম গ্রেড দশম গ্রেড, দফা এক দাবি এক।
আমাদের হচ্ছে গিয়ে আমাদের পাশে যারা আছে, যেমন নার্স বা অন্যান্য সবাই, ওরা তো এখন দশম গ্রেডে পাচ্ছে, কিন্তু আমরা আমরা এত বছর থেকে এখানে আছি, এই সেক্টরে আছি, কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত দশম গ্রেড দেওয়া হয় নাই এবং আমাদের আমাদের অন্যান্যদের মতো সুযোগ সুবিধাও দেওয়া হচ্ছে না।
সম্মানীয় সম্মানিত সাথী বন্ধুগণ, আমাদের আজকের এই কমপ্লিট শাটডাউনের পরিবর্তে অর্ধ দিবস কর্মবিরতির যে শেষ পর্যায়ে আমরা এসে গেছি।
এই জন্য আমরা সবাই মিলে কর্মবিরতি দিচ্ছি।
পাশেই পানি এবং সামান্য স্ন্যাক্সের ব্যবস্থা রাখা আছে, যারা যাবেন অবশ্যই সাথে করে নিয়ে যাবেন।
কর্মক্ষেত্রে ফিরে যাবো বারোটায়। সম্মানিত মেডিকেল টেকনোলজিস্টবৃন্দ, আমরা আমাদের আজকের কর্মসূচির প্রায় দ্বারপ্রান্তে। আমরা বারোটায় আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব। আমরা বারোটা থেকে রুগীর যতটুকু সেবা দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করব, কিন্তু বারোটার আগে আমরা কেউ কর্মক্ষেত্রে যাব না। আমরা অনেকক্ষণ ধরে রোদে দাঁড়িয়ে আছি, আমরা সময় দাঁড়িয়ে আমাদের পানি টানি খেয়ে তারপরে আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব। ঠিক আছে, আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব বারোটায়। বারোটা থেকে আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব এবং রুগীর সেবা দেওয়ার সেটা আমরা দেব। কিন্তু আগামী শুক্রবারের মিটিং আমাদের কেন্দ্রীয় নির্দেশনার পর থেকে আমরা কন্টিনিউ যে কর্মসূচি আসবে সেটা আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আমরা শনিবার থেকে হয়তো আমাদের কমপ্লিট শাটডাউনের কর্মসূচি আসবে, সেটা আমরা বাস্তবায়ন করব। আমরা এখন কিছুক্ষণ পর বারোটা বাজার সাথে সাথে আমরা আমাদের কর্মক্ষেত্রে গিয়ে রুগী সেবা দেওয়ার চেষ্টা করব। যতটুকু পারি আমরা রুগী সেবা দেবো, জনদুর্ভোগ যতটুকু কমানো যায় সেটা চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ সবাই।
ধন্যবাদ। আমরা মেডিকেল টেকনোলজিস্ট টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট সারা বাংলাদেশে আমরা আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি, গত তিরিশ বছর থেকে। গত এক বছর থেকে আমরা পরিবর্তিত সরকার পরিবর্তনের পরে আমরা মানববন্ধন, ঢাকায় মহাসমাবেশ, এ ধরনের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে আসছি। গত তিরিশ তারিখ আমরা নয়টা থেকে এগারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করেছি। গতকালকে অর্ধ দিবস আটটা থেকে বারোটা কর্মবিরতি পালন করেছি। আজকে আমাদের পূর্ণ কর্মদিবস শাটডাউন ছিল।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দশম গ্রেড দশম গ্রেড, দশম গ্রেড দশম গ্রেড, বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক।
ফর্মালিটিস মেনটেন করে এই কিন্তু আমাদের নেতৃবৃন্দ এটা আশ্বস্ত হতে পারে না, স্বাভাবিক হতে পারে নাই। ওনারা বলছে যে না, আপনারা
ওনারা আশ্বস্ত করেছেন, বলেছেন যে আমরা আমাদের প্রত্যাহার করার জন্য ওনাদের কথায় আমরা বিশ্বাস করে, কথা বিশ্বাস করে আজকে আমাদের পূর্ণ দিবস শাটডাউন যেটা আমরা আজকে সেটা পালন করতেছি।
উনি তো আমার রিকোয়েস্ট
আমরা আশা করব ওনারা আমাদের দাবি দাওয়া মেনে রাস্তায় নামতে হবে না।
কিসের দাবিতে আপনারা এই অবস্থান?
আমরা আজকে গতকাল আমাদের মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট পরিষদ দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের সেন্ট্রালের যে নির্দেশ, আজকে আমাদের তৃতীয় দিন, আমাদের সেই দশম গ্রেড দিতে হবে। মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট তারা দীর্ঘদিন ধরে কথা হলো কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত দশম গ্রেড দেওয়া হচ্ছে না। আমাদের সাময়িক যারা আছে তারা অলরেডি দশম গ্রেড পেয়ে গেছে। আমরা তিরিশ বছর ধরে স্বাস্থ্য অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের বারবার তাদের কথা আমরা আশ্বাস পেয়ে যাচ্ছি, কিন্তু আমরা আমাদের দাবি পূরণে এখনো পর্যন্ত পাচ্ছি না। তাই আমাদেরকে একটাই লক্ষ্য যে আগামীতে আমাদের যাতে দশম গ্রেড দিয়ে প্রজ্ঞাপন জারি করে স্বাস্থ্য মন্ত্রণালয়, আমরা সেই দাবি করি।
ধন্যবাদ এবিএফবিকে। আমরা আজকে আমাদের অর্ধ দিবসের কর্মসূচি ছিল, এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি। আগামী শনিবার থেকে হয়তো আমাদের কেন্দ্রীয় নির্দেশনা থাকবে, সম্পূর্ণভাবে শাটডাউনের একটা কর্মসূচি আসার সম্ভাবনা আছে আমাদের। আমরা হয়তো আগামী সপ্তাহ থেকে টোটালি একদম প্রতিদিন লাগাতার শাটডাউন কর্মসূচি চলবে। তো দাবি মানা না পর্যন্ত এই আন্দোলন আমাদের চলতে থাকবে। Alamgir, Sylhet.
আরেকটা
ইয়েটা বলেন।
Alamgir Institute of Health Technology, Sylhet.
আচ্ছা, ইয়ে আপনারা যে এই কর্মসূচি পালন করছেন, সাধারণ রোগীদের কোনো ব্যাঘাত ঘটতেছে কিনা?
হ্যাঁ, রোগীদের তো অবশ্যই ব্যাঘাত ঘটছে।
ভাইকে বলতে দাও, এটা ভাইকে বলতে দাও।
আমাদের অনেকগুলো যে যে সেবাগুলো আমরা দিয়ে থাকি, প্যাথোলজি সার্ভিস, তারপরে রেডিওলজি সার্ভিস।